আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য 2025-এর কালেকশন নিয়ে। খুবই প্রিমিয়াম প্রিন্টের উপরে পার্টি বোরকা থাকবে জয়েন্ট কোটির মধ্যে। আমরা এখানে দুইটা দুবাই ফেব্রিক্স ইউজ করেছি, একটি হচ্ছে দুবাই ক্রিস্টাল, একটি হচ্ছে দুবাই ঝুম। কথা না বলে যাচ্ছি প্রোডাক্টে। যারা প্রিমিয়াম প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি বোরকা পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের এই প্রোডাক্টটা। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পানি কালার, এটার ইনারটা হচ্ছে পানি কালার, এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এটা এখান থেকে পেয়ে যাবেন। এবং এটার উপরে আমরা ইউজ করেছি প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক, যেটা 3D প্রিন্টের উপরে থাকবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সাথে চমৎকার 3D print করা থাকবে। এগুলো কিন্তু পার্মানেন্ট ভাবে হচ্ছে ফেব্রিক্সের সাথেই 3D print করা এবং ফেব্রিক্সটা ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল এবং প্রত্যেকটা কালারই খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। অল ওভার বডিতে 3D print থাকবে এবং এটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। স্টোন হচ্ছে এখানে দুইটা স্টোন রয়েছে, একটি হচ্ছে গ্লাস স্টোন, একটি হচ্ছে আপনার গোল্ডেন কালারের এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটার সাথে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখিয়ে দিচ্ছি, চমৎকারভাবে 3D প্রিন্টের উপরে করা থাকবে। এটার সাথে হচ্ছে সেম ভাবেই সেম দুবাই ঝুম ফেব্রিক্সের 3D printed full coverage free সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই প্রোডাক্টটার তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ফুল ব্ল্যাকের মধ্যে প্রোডাক্টটা চাচ্ছেন তাদের জন্য ফুল ব্ল্যাকটাও রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই ক্রিস্টাল। এটার উপরে হচ্ছে জয়েন্ট কোটি, কোটিতে যেমন 3D print থাকবে, তার পাশাপাশি স্টোন ওয়ার্ক সেম কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো পাবেন। স্লিভসেও কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকবে, প্লাস হচ্ছে 3D প্রিন্টের লেয়ার থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র 2500 টাকায়। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। হাতে রয়েছে দুধ কফি কালারটা, ডিটেলসটা কিন্তু একদমই সেম। ভিতরের যে ইনারটা থাকবে এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে জয়েন্ট কোটি প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের 3D printed দেখতে পাচ্ছেন এবং স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার গর্জিয়াস একটি বুকলেস। ব্যাক প্যানেলের ডিটেলসটা একদমই সেম, অল ওভার বডিতে কিন্তু 3D print পেয়ে যাবেন। বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ হবে 52, 54 এবং 56। প্রিমিয়াম 3D printed ঝুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র 2500 টাকায়। এ ছিল আজকের ভিডিওতে। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকা নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও করবো, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টগুলোর আপডেট দিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।